আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে পাবদা মাছ রান্না করব। জি, তার জন্য এখানে লবণ হলুদ দিয়ে মেখে রাখলাম, ভেজে নিব। তাই কলা কেটে রাখছি, লবণ হলুদ দিয়ে মেখে রাখছি, একটু ভেজে নিব। আগে মাছটা ভেজে নিব। মাছগুলো ভেজে নিলাম, এখন কলা ভেজে নিব। কলাগুলা ভেজে তুলে নিলাম। পাবদা মাছ দিয়ে কলা রান্নার জন্য এখানে লাগবে যে একটু নিচ্ছি আদা রসুন পেস্ট, এখানে একটু আদা রসুন পেস্ট নিলাম। আর এখানে কিছু পেঁয়াজ গ্রেট করে রাখছি। আর এখানে একটু টমেটো, দুইটা কাঁচামরিচ, দুইটা কাঁচা লাল মরিচ একটু গ্রেট করে রাখছি। এখন দিয়ে দিব পেঁয়াজ। সাথে আদা রসুনও দিয়ে দিলাম। দিয়ে দিব গ্রেট করে রাখা টমেটো। টমেটো আর কাঁচামরিচে গ্রেট করে রাখছি, যে লাল মরিচ কাঁচামরিচ মিলিয়ে এগুলো এইটুকু। এখন একে একে সব মশলা দিয়ে দিব। যে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া দিলাম, 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চামচের মতো জিরা গুঁড়া। এই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব একটু পানি। মশলা কষানোটা দেখতে এত ভালো লাগতেছে, ইচ্ছে করতেছে কিছু না দিয়ে এমনি এমনি শুধু মশলা কষিয়ে ভাত খাই। কালার, ফ্লেভার, এত ভালো ফ্লেভার ছড়াইছে। মশলাটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে, অনেক সিদ্ধ হয়ে আসছে, হয়ে গেছে। মশলা কষানোটা একদমই হয়ে গেছে। টমেটো, সব মশলা, হলুদ, মরিচ সব মশলা একসাথে দেওয়াতে, যে একসাথে গ্রেট করে দেওয়াতে এই যে একদম জলের সাথে মিশে গেছে আর কালারটাও অনেক সুন্দর আসছে। তো এই রান্নাটা কিন্তু টমেটোটা গ্রেট করিয়ে দিতে হবে, না হয় টমেটো যদি আলাদা আলাদা থাকে, গোটা গোটা থাকে, তাহলে খাবারের স্বাদটা ঠিকঠাক আসে না। এখন বাকি জলটুকু দিয়ে দেব।
এখন কলাগুলো দিয়ে দিব। এখন দিব ভেজে তুলে রাখা মাছ। যেহেতু কলা দিয়ে রান্না মাছটা, ঝোল আর একটু লাগবে, না হয় নামানোর পরে কচুর মুখের মতো ঝোল টেনে নেবে। ডেকে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। দেখি আমার মাছ আর কলার কি অবস্থা। এই তো হয়ে গেছে, হয়ে গেছে আমার মাছ দিয়ে কাঁচকলা রান্না। এখন একটু লবণটা দেখে দেখে নিলাম, সব কিছু ওকে। এখন অল্প একটু ধনিয়া পাতা দিব। আমার কাছে যা আছে আমি তাই দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা অল্প দিবেন না, আপনারা যতটুকু প্রয়োজন ততটুকুই দিবেন। আমার কাছে অল্প আছে তাই আমি অল্প দিচ্ছি। একটু ধনিয়া পাতা তো দিতেই হয় স্বাদটা আরও বাড়ানোর জন্য। ওকে ওকে, হয়ে গেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।